সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বিশে আগস্ট দু হাজার একুশ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। তো আজ শুক্রবার আপনাদের এই হাট থেকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন।
এ বখুরি, এটা বখুরি কিনবে তাহলে দশ হাজার বখুরি।
তো আমরা কিন্তু আজকে বাজারে ঢুকতে দেরি হয়েছে, সেই সাথে দেখছি যে এখানকার ছোট গরুগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র অল্প কিছু আছে, এগুলো দামে ধারণা দেবো। ভাই ভালো আছেন?
আছি আছি ভাই।
এই যে এটা তো কি খাসি না গরু?
না এটা ভাই সাইকেল বাচ্চা, সাইকেল বাচ্চা ভাই।
শাহিওয়াল বাচ্চা। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বেটা না বেটি?
বেটি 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 বেটি
বেটি। ভাই এটা তো বয়স মনে হচ্ছে দুই মাসও হয় নাই, বেশি হয়েছে।
না বেশি হয়েছে ভাই, বেশি হয়েছে।
এটা তো দুধ খায়, এটা বিক্রি করছেন কেন?
এই দেখেন,
হ্যাঁ, এটা বিক্রি করছেন কেন? এটা তো দুধ খায়, এটা তো মনে হচ্ছে দুধ খায়।
দুধ তো খায় ভাই, দাম চাওয়া দাম পনেরো,
পনেরো। বিক্রির দাম কত?
আট হাজার কয় ভাই।
আট হাজার কয়। কত হলে দিবেন?
হ্যাঁ বারো হলে দেবো ভাই।
কত হলে দিবেন? বারো হাজার হলে। এই যে দেখেন সর্বশেষ বারো হাজার হলে এটা বকনা, বকনা। আর এটা চাচা, এটা
এটা সাইওয়াল, এই যে সাইওয়াল।
শাহিওয়াল। এটা কি অনুবীক্ষণ যন্ত্র লাগবে দেখার জন্য? ও ঝুলানো আছে। কত চাইলেন দাম?
হ্যাঁ দাম সতেরো,
কত চাইলেন? সতেরো। কত বলে ক্রেতা?
চোদ্দ দাম করে।
চোদ্দ। বকনা গরু। ভাই এগুলো তো দুধ খায় প্রত্যেকটা, এগুলো বিক্রি করছেন?
না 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 না, মা মারা গেছে নাই।
মা মারা গেছে, এজন্য বাচ্চাকে বিক্রি করতে হচ্ছে। এটা কত হলে বিক্রি করা যাবে?
ওই সাড়ে চোদ্দ পনেরো।
সাড়ে চোদ্দ পনেরো হাজার হলে। যে শাহিওয়াল বলে দাবি করছে।
হ্যাঁ সাইওয়াল, একবারে সাইওয়াল বাচ্চা।
আমরা যে পাশে একটা দেখছি, ওগুলো কিন্তু সাইজ খুব ছোট, ভালো না। এখানে একটু বড় সাইজ। চাচা কত দাম চাইলেন? চব্বিশ। বকনা, বকনা আরিয়া। কত বললো চাচা দাম? দাম কত বলে? উনিশ বলে। এই যে চব্বিশ চাওয়া, উনিশ বলে। কত হলে বিক্রি করবেন চাচা? বিশ। বিশ হাজার। সর্বশেষ বিশ হাজার হলে বিক্রি হবে। এই পাশে দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, বকনা ভাই,
এই যে পিচ্ছি বকনা ভাই, এটা কি গরু? আমার সন্দেহ শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ গরু, এটা সাইওয়ালা বাচ্চা,
আচ্ছা এই যে নাভি আছে একটু।
এখন নাভি আছে ভাই।
কত দাম চাইলেন?
দাম চাইছি সাড়ে বারো,
সাড়ে বারো। কত বললো ভাই দাম? কত বলে?
সাড়ে নয় দাম বারো ভাই।
সাড়ে নয় বলে। ভাই এটা তো দুধ ছাড়ে নাই, বিক্রি করে দিচ্ছেন?
দুধ ছাড়ছে ভাই, ঘাস খায়, ঘাস মায়ের জন্য তো ছিলে, বড় বাচ্চাও চিল্লায় বুঝলেন ভাই।
দুধ ছাড়ছে তো মায়ের জন্য চিল্লাচ্ছে, বড় বাচ্চা হয়েছে। এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাস্ট সাড়ে দশ হলে দিব।
হ্যাঁ সাড়ে দশ হলেই। এই দেখেন সর্বশেষ সাড়ে দশ হাজার হলেই বিক্রি হবে। এটা তো বাইরে যেতে যেতে মনে হয় অবস্থা খারাপ হয়ে যাবে।
না না, কিচ্ছু হবে না, দানা খায় তো, গুড়ে চোপড় সব খায়।
যাবে এখান থেকে, এখান থেকে সিলেট যাবে এই গরুটা, চিটাগাংও যাবে, সুন্দরভাবে যাবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ সেলেট খান, চিটাগাং নিয়ে যান, হ্যাঁ তাও যাবে বাচ্চা। হ্যাঁ না কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি দেবো আমি।
এই যে গ্যারেন্টি দিবেন? আচ্ছা এই যে এ পাশে দুইটা দেখছি। ভাইয়া ভালো আছেন? এই যে এটা তো বেশ সুন্দর সাইজ। এটা শাহিওয়াল বকনা। কত চাইলেন দাম? কত চাইলেন? সাড়ে একুশ। কত বলে ভাই দাম? কত বলে? সতেরো বলে। কত হলে দিবেন?
সাড়ে উনিশ আঠারো।
সাড়ে উনিশ পার হইতে হবে। সাড়ে উনিশ হাজার টাকা পার হলে বিক্রি হবে। দেখাই তো আমরা আরো আপনার এটা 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 কত টাকা চাইলেন?
এর দাম সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। এটা কত বলছে ক্রেতা?
চোদ্দ।
চোদ্দ। কত হলে দেওয়া যাবে ভাই? লাস্ট পনেরো, এর নিচে আলোচনা নাই। সর্বশেষ পনেরো হাজার টাকা। দেশি দেশি দেশি।
দেশি, এটি দেশি
যে পাশে দেখছি ভাই, এটা কত চাইলেন দাম?
চা দাম সাড়ে আঠারো ভাই।
সাড়ে আঠারো। কত বলে ভাইয়া ক্রেতা? কত বলে?
ষোলো।
ষোলো কয়। কত হলে দিবেন? বিক্রি করা যাবে কত টাকা হলে?
আমরা সাত হলে
সাত, মানে ষোলো হাজার সাতশো, সতেরো হাজার। আচ্ছা, এই যে সতেরো হাজার হলে দিয়ে দিবে। বকনা। এই যে এ পাশে একটা দেখছি, চাচা একটু টানেন তো এ পাশে।
আছে বা
আচ্ছা, এই যে এটা, এটা কত টাকা চাইলেন দাম চাচা?
দাম চাচ্ছি সতেরো চাওয়া দাম, সতেরো চাওয়া দাম।
কত? সতেরো। কত বলে ক্রেতা?
বেচা কিনে বেচা কিনে সাড়ে চোদ্দ পনেরো।
ক্রেতা সাড়ে চোদ্দ। আর সতেরো নিচে দিবেন না?
না না, কম হলে দেবো।
কত হলে দিবেন?
পনেরো পনেরো চোদ্দ।
পনেরো হলে দিয়ে দিবেন। পনেরো চোদ্দ। চাচা দাম বললেন?
না বলে নাই এখন।
দেখোছেন?
দেখো দেখো নেটে যাইবে না, তোমার দেখা পাইবে না।
সব ঠিক আছে? সব ঠিক আছে? কত টাকা হলে নিতে পারবেন আপনি?
আমি বারো তেরো।
বারো তেরো। আমরা যে এ পাশে এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। কি ব্যাপার আপনার মতো সুন্দর একটা গরু নিয়ে আসছেন? এটা আপনার মতো সুন্দর। কত টাকা চাইলেন এটার দাম? চব্বিশ। চব্বিশ হাজার টাকা চাও। কত টাকা বললো?
বিশ হাজার পাওয়া যায়,
কত টাকা হলে দিবেন?
আমরা বাইশ হলে দিব।
বাইশ হলে দিবেন, এর নিচে দিবেন না? বাইশ হাজার হলে। বিক্রি হলো? বিক্রি হলো? বিক্রি হলো? ভাই কিনে নিলেন না বিক্রি করলেন?
বিক্রি কর না ভাই।
কত টাকায় করলেন ভাই?
ওটা চারশো কম সতেরো হাজার ভাই।
হ্যাঁ, চারশো কম সতেরো। দেখি একটু ভাই, একটু একটু দেখি একটু। এই যে চারশো কম সতেরো। এটা কে নিল ভাই? আপনি নিলেন? এটা কি পালবেন না বিক্রি করবেন? পালবেন। দামটা কেমন মনে হলো?
দাম মানে সবাই মনে হলো
চড়াই মনে হলো। কত নিলেন?
সতেরো।
চারশো কম
গরু আছে, গরু আছে,
চারশো। হ্যাঁ,
সতেরো হাজার তিনশো বলে।
সব মিলিয়ে চারশো কম তিনশো। আর বাসায় যেতে লেখায় সব মিলিয়ে সতেরো হাজার তিনশো খরচ হবে যেটা বলছে।
মানবতা তো মানবতা তো না মুই
থাপড় দি চব্বিশের দাম থাপড় দি থাপড় দি
না হবে না। না মুই যেটা কথা তুই ওটা না মঞ্জুর হলে মুই দিম
কত?
তুই কতুলে নিলে খুশি হবি তুই নে।
না, ওটা নয়, কথা আছে এইটা।
থাপড় দি
মুই থাপড় দাও তো মঞ্জুর হয়।
আধ ঘন্টা আরো বাড়ি দিন থাপড় দি আধ ঘন্টা আরো আগে দিবি থাপড় দি আরে দিবে থাপড় দিবে
হ্যাঁ না না হবে না, হবে না, না ভাই, না মোর লাভ হচ্ছে না, মোর লাভ হচ্ছে না, তুই বুঝিস না কেন?
থাপড় দিবে
কেউ যন্ত্রণা নয়।
আরে থাপড় দিবা হে।
আরে বাবা হচ্ছে না মোর, না মুই দিয়া পারবি না, মুই দিয়া পারবি না।
আচ্ছা তুই দিবা আচ্ছা নাই নিবু ভাই কি হলো ভাই দি
না অঙ্কা খাম মুই করো না, ওটা লেখাই হবে আর টাকা দিবেন।
আচ্ছা কত টাকা বললেন চাচা?
থাপড় থাপড়
মোর কথা মঞ্জুর করো।
দি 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 কোনে চালানা কোনে
হ্যাঁ
কত টাকা দিলেন? কত টাকা দিলেন? আমরা একটু দেখি কত টাকা দিলেন।
নাই এখন নাই।
বা ফেলা এক বিশ হাজার।
কত টাকা নিলেন চাচা? বিশ হাজার। ভাই এটা কেমন দাম চাইলেন?
এটা সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। কত দাম বললো?
এ দেড় হাজার কয়, সাড়ে একুশ কয়,
সাড়ে একুশ। কত হলে দেওয়া যাবে?
তেইশ।
লাস্ট তেইশ যেতে হবে। সর্বশেষ তেইশ হাজার হলে বিক্রি হবে। দেখে আমরা একটু সামনের দিকে যাই। ভাই কি আপনার এটা? আপনার ভাইয়া? আড়িয়া আড়িয়া কত টাকা চাইলেন দাম?
হারিয়ে পাচ্ছি।
আমরা তো আঠাশ চাচ্ছি ভাই, বাইশ তেইশ কয়,
বাইশ তেইশ বলে। কত হলে বিক্রি করা যাবে ভাই?
তেইশ চব্বিশ হলে কি করবো?
চব্বিশ, তেইশ চব্বিশ। মানে এই যে তেইশ পর্যন্ত বলছিল, দেয় নাই, এখন তেইশ হলেই বিক্রি করে দিবে আর কি।
কত দেবো?
চাচা কত দাম চাইলেন এটা?
কত দিব ভাই? বত্রিশ চাই। চাই আমি, কত দিবেন? আর বলা
বিশ বললেন। চাচা কত হলে দেওয়া যাবে লাস্ট? কত হলে?
তিরিশ।
তিরিশ।